টাঙ্গাইল এলেঙ্গায় বয়ানে গেলাম যেই বাসায় খাবারের ব্যবস্থা করেছে বাড়ি এত সুন্দর চোখ ধাঁধানো বাড়ি দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় এবার বাড়ির মালিকের সাথে অনেক সময় গল্প হইল বাড়ির মালিক বলতে আস হুজুর আমি কাঁচা তরকারি বিক্রি করতাম কাঁচা তরকারি বিক্রি করে করে আমার পেট চালাইতাম কাঁচা তরকারি বিক্রি করে এত দামি বাড়ি কেমনে বানাইছেন এক কথায় তার উত্তর হলো তা তিনি বলল যে আমার রব আমাকে এই নিয়ামত দান করেছে অল্পের ভিতরে বরকত বাড়ায়া দিছে আমি বললাম কেমনে এই বরকত আসলো কোন রাস্তা দিয়া তিনি জবাব দিতেছে প্রতিদিন সকাল বেলা আমি সবজি কেনার জন্য গ্রামে যাই কষ্ট হয় আপনাদের সবজি কাঁচা তরকারি কদু ঝিঙ্গা তরুই বটবডি পেপে গুলা কেনার জন্য আমি ভ্যান নিয়ে গ্রামে যাই আমি রাত্র প্রায় সময় ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠার পরে উজু বানাইয়া অল্প কিছু টাকা নিয়ে আমার ভ্যানটা নিয়ে আমি রাস্তা দিয়া চালাইতে চালাইতে চলে যাই সেই ক্ষেতের দিকে গ্রাম্য বাজারে আজান হয়ে গেলে ভ্যান রাইখে আমি নামাজের জন্য মসজিদে ঢুকে পড়ি নামাজ শেষ হওয়ার পরে আবার ভ্যান নিয়ে আমি আমার হই ঘটনাক্রমে একদিন আগে এখনো পর্যন্ত সূর্য ওঠে নাই রাস্তা দিয়ে আমি হাঁটতেছি কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধা মহিলাকে দেখলাম লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আমি ভয়ে পায়ে গেছি প্রথমে ভাবছি হয়তো কোনো জিন হতে পারে সাদা কাপড় হাতে একটা লাঠি সেটাও দেখি সাদা লাঠি ভয়তে আমার কলিজা মুখের কাছে চলে আসছে মনে করছি হয়তো কোনো জিন হবে না হয় কোনো ফেরেস্তা হবে পরে বুঝলাম না সে মানুষ কাছে গেলাম সে আমার দিকে হাতটা বাড়ায় দিল পাঁচটা টাকা এক পিস রুটি কেনার মতো টাকা আমার কাছে নাই মানুষ অনেকের দরবারে হাত কেউ দেয় নাই তুমি নামাজিওয়ালা মানুষ দেখছি মোর শীত থেকে বের হয়েছ তোমার কাছে হাত বাড়াইছি ফিরায় দিও না পাঁচটা টাকা হলো। আমাকে তুমি দাও দুই পিস রুটি কিনে খাবো হুজুর বিশ্বাস করেন তখন আমার পকেটে মাত্র পাঁচটা টাকাই ছিল আর কোনো টাকা ছিল না আমি সিদ্ধান্ত নিলাম ফজরের নামাজ পড়ছি মনটাও ভালো লাগতেছে একজন গরিব মহিলা মানুষ পাঁচটা টাকার জন্য হাত বাড়াইছে যা কাজকের সকালের নাস্তা আমি করব না পাঁচটা টাকা আমি তাকে দান করে দিলাম যখন পাঁচ টাকা তার হাতে দিলাম সে আমাকে বলল বল তোর কি লাগবে এবার আমি বলতে আছি তুমি তো দেওয়ার মালিক না তুমি তো বড় ফকির মহিলা বলতে আছে আমি আর তুমি দুইজনই ফকির কিন্তু তোমার আমার রব মতেও ফকির না আল্লাহ আমি দুইজনই ফকির আল্লাহ কি ফকির সে তো ফকির না কথাটা শোনার সাথে সাথে আমার কলিজার ভিতরে কেজনাটা পার মারছে আসলেই তো আমিও ফকির উনিও ফকির ধনীকে আল্লাহ কাদের কাদেরে কুদরత్తు দারি বরকামান আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল যেটা কেউ পারে না সেটা পারেন কে আল্লাহ পাক হুজুরের পরে দেখলাম মহিলাটা দুইটা হাত উপরের দিকে তুলে দিছে দেওয়ার আগে আমি আমার ওই বুড়ি মহিলাকে বললাম যে তুমি একটু দোয়া করো যে আল্লাহ যেন আমার একটা বিল্ডিং বাড়ি করার তৌফিক দেয় কারণ আমার ঘরে একজন তোমার মতো মা আছে বৃষ্টির পানিগুলা যখন পরে আমার মায়ের মাথায় গিয়া পানির সিটা পরে তুমি মুসাফির মানুষ আমার জন্য একটু দোয়া করো নব্বুলালিন আমাকে একটা ঘর করার তৌফিক দেয় কারণ টিমের ভাঙ্গা ঘর পানির চিটা পরে পরে রাত্রিবেলা আমরা ঘুমাইতে পারি না এমন গরিব সমাজে আছে না না সামর্থ্য নাই একটা বাড়ি করবে এবার বুড়ি মহিলা দুই হাত তুলে দিয়া বলতে আছে আল্লাহ এখনো পর্যন্ত সকালের সূর্য উঠে নাই এখনো পর্যন্ত দোয়ার দরওয়াজা ক্লিয়ার আছে আল্লাহ আকবার আমি একজন বুড়ি মহিলা জানি আমি দুর্বল তুমি তো মোটেও দুর্বল না অতএব তুমি আমার দোয়াটা কবুল করে নাও এই সবজিওয়ালার জন্য ভালো একটা বাড়ি করার তৌফিক দান করো হুজুর বিশ্বাস করেন এরপর থেকে প্রতিদিন আমার ইনকামের ভিতরে কেমনে জানি পাক ডাবল বরকত বাড়ায় দেয় আমি আস্তে আস্তে কিছুদিন পরে দেখলাম ব্যবসায় খালি উন্নতি হচ্ছে চার পাঁচ দিন পরে আমি ভ্যান বাদ দিয়া টম টম নিলাম মাল বোঝাই করে ঢাকায় পাঠাই যখন দেখলাম টম টমেও সাপ্লাই দিয়া কুলাইতে পারি না তারপরে আমি পিক নিলাম পিকাবে মাল লোড করে যখন কুলাইতে পারি না তারপরে আমি ট্রাক লোড করলাম কন্টিনিউ এখন প্রতিদিন আট দশ ট্রাক আমার সবজি কারণ বাজারে চলে যায় আর আল্লাহ পাক এত বরকত দিয়েছে প্রায় দুই কোটি টাকা খরচ করে আমি এই সুন্দর বাড়ি বানিয়েছি আরো জোরে জুবান আল্লাহ দেওয়ার মালিক কে আমি আপনাদের পাশে এক এলাকায় আসছিলাম নন্দীগ্রাম ধনদার ধন্দার বাজার মনে হয় ধন্দার একটা আছে না একদম বাজারে এই গত সপ্তাহে মনে হয় ধন্দার বাজার হ্যাঁ সেখানে একজন ব্যবসায়ী আছে তিনি শামবাজারে আলু পাঠায় আলু আলু আছে নাম না আলু আলু দেখতে মনে হয়েছে খয়রাতি ওরে আল্লাহ দেহি হে কয়েক কোটি টাকার মালিক দেখলে মনে হয় না মনে হয় তার কয়েক ট্রাক আলু ঢাকায় ঢুকে দৈনিক এই সিজনে আল্লাহ আক তিনি আমার হিসাব দিল হুজুর আজকে আমার লাভ হয়েছে দুই লক্ষ টাকা দুই লাখ পুরো মাহফিজের খরচ আমি একাই দিই আল্লাহ আক একদিনের লাভ তিনি আমার টেলিফোন করছে হুজুর কত দূর আইছেন গত জুমার দিন আমি বললাম যমুনা পার হয়েছি কা আমি তো মির্জাপুর একটা জায়গা আছে না মির্জাপুর বাজারে আছে আমি আমি তো বেটাই মে মির্জাপুর মাহফিলের কার্যক্রম চলতে আছে আমার ব্যবসা তো বন্ধ না হেডাও চলতে আছে তার মানে কি মানে হইছে আজকে আমি কয়েক ট্রাক আলু ঢাকায় পাঠাইছি তখন বুঝলাম পাক কাকে কোথার থেকে কিভাবে কপাল খুলে দিবে এটা কেউ জানে না জানেন কে আল্লাহ ও কেউ যদি সাইল করে না না যে তোমার কাছে হাত পাতে অবশ্যই তোমার চেয়ে সে দুর্বল ঠিক না ব্যা ঠিক না বলিও না কিছু দিয়া বিদায় দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতলু কিতাব আল্লাহ নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে ওয়া আকামুস সালাহ দুই নম্বরে যারা নামাজ পড়ে ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলা নিয়াতাই ইয়ারজুনা তিজারাতাল লাং তাবুর তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করে তিন গুণ যার ভিতরে থাকবে রব্বুল আলামিন বলেন সে সফল তার ব্যবসাটা লাগবে না চিৎকার বের বলেন আল্লাহ আকবর সে সফল কামিয়াবি এজন্য ভাইরা আমার কোরআন তেলাওয়াত কখনোই অবজ্ঞা করা যাবে না নিয়মিত কোরআন নিজেও পড়েন সন্তানদেরকে পড়ান বর্তমান শিক্ষানীতি ভয়াবহ শিক্ষানীতি মনে করিয়েন না যে ফকিরের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে না না আমি যদি আপনাকে লিস্ট দেই আপনি তো আশ্চর্য হয়ে যাবেন বর্তমান কয়েক ডজন এমপি আছে যাদের ছেলে মেয়ে কোরআনের হাফেজ আলেম আমি কয়েকজনের নাম বইলা দেই কুড়িগ্রাম রানিং বর্তমান যিনি এমপি সদরের এমপি যিনি তার দুই সন্তান দুটাই কোরআনের হাফেজ মাওলানা মুফতি সুমান আল্লাহ বাড়িতে গিয়ে গইয়েন আমার আওয়াজ মনে হয় আপনারা বুঝেন না সাউন্ড বোঝেন অত ক্লিয়ার বোঝেন না তাই না না ভালো বোঝেন না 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 আওয়াজ যে আমার কথা কি আপনারা বুঝেন ভাই কথা বোঝে আর যাক আপনারা বুঝেন এরপরে ময়মন সিং নাম শুনছেন না মোমেন শাহী এই যে সিংদার পরে তাই তো কাছে না দূরে কত দূরে ওই যে তারাস না ওই ময়মন সিং অনেক দূর সেখানে একটা থানার নাম আছে বালুকা নাম শুনছেন না এটা মাথায় দেয় না খায় এলাকার নাম ভালুকা সেই ভালুকার বর্তমান যিনি রানিং এমপি যেমনি হোক এমপি হইছে তো কথা কন্যা হয়েছে না তার সন্তান কোরআনের হাফেজ একটা মেয়ে ওটাও আলেমা হাফেজা সুহান র্যাবের সিনিয়র অফিসার কোরআনের হাফেজ আলেম কিচ্ছু লাগবে না ঢাকায় মার্কাজুল ফুরকানে একদিন যাইন মুখ একটা মাদ্রাসা আছে মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল আপনি ঢুকলে মনে হবে আরাক জগতে গেছেন গিয়া দেখবেন ডিবির বড় বড় অফিসার বয়া রইছে ভাত লইয়া র‍্যাবের বড় বড় অফিসার বসে আছে ভাত নিয়ে ছেলেদেরকে ভাত দিতে আসছে সচিব বসে আছে সন্তাবের জন্য নাস্তা নিয়া আশ্চর্য হয়ে গেল মনে করছি ফকিরের ছেলে স্লেমি মাদ্রাসায় পড়ে তারা জবাব দিতেছে বর্তমান সামাজিক যে অবস্থা ম্যাক্সিমাম ছেলে মেয়েরা নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে ক্লাস সেভেনে পরে সেও দেখি বিড়ি খায় আছে না নাই ক্লাস পরে সেও দেখি সিগারেট খায় নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে মা বাবাকে মূল্যায়ন করতে চাই না স্কুল থেকে কলেজে উঠলেই বলে আমার সিদ্ধান্ত আমি নিব তুমি বোঝার কি ডা কথা কন না গা মানে অনেক পণ্ডিত হয়ে গেছে আবার একটা সময় দেখা যায় শিক্ষিত ছেলেমেয়েরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে এই দৃশ্যগুলো দেখার পরে কলিজার ভিতরে কাবর মারে না জানি আমাদের ছেলে নষ্ট হয়ে যায় এই সিদ্ধান্ত নিচ্ছি বেরেস্টার বানাবো জজ বানাবো উকিল বানাবো বড় বড় টেকনিশিয়ান বানাবো প্রাথমিক শিক্ষা আমাকে কোরআন থেকে দিতেই হবে থেকে প্রাথমিক শিক্ষাটা দেওয়াই লাগবে যদি না দেন একটা সময় দেখবেন ছেলে আর মানুষের পর্যায় নাই অমানুষের কাতারে চলে গেছে